নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, দুপুর এখন দুটো। রাজা আর মিথুন এইমাত্র ওদের অষ্টমঙ্গলা থেকে ফিরল। বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, আমরা অপেক্ষা করছিলাম ওদের জন্য। মিথুন রানী আবার হাতে করে মিষ্টি নিয়ে এসেছে, তাই দেখে তো সকলে হেসে খুন। মা তাই ওকে বলছে, এই নিজের বাড়িতে আবার কেউ মিষ্টি নিয়ে ঢোকে নাকি রে? সকালে বাবা তারকনাথকে ওরা পুজো দিতে গেছিল, তারই ফুল প্রসাদ এনেছে সঙ্গে করে। মা তাই সকলের মাথায় একটু করে ছুঁইয়ে দিচ্ছে। জীবনের এবার থেকেই নতুন একটি শুভ জিনিসের সংযোজন হলো। যখনই মিথুন বাবার বাড়ি যাবে, সঙ্গে করে ওখান থেকে একটুখানি ফুল আর বাবার প্রসাদ নিয়ে আসবে। বাড়ি থাকলে আমরাও এই আশীর্বাদটুকু পাবো। আবার মনে করে মানিকদা যেহেতু বই পড়তে ভালোবাসে, আনন্দ মেলাটাও নিয়ে এসেছে। দেখুন, গতবারে পুজোর যদিও, এবারের তো এখনও পুজো হয়নি। আর পেয়েই একবারে ওর বাবা খুশিতে অস্থির। ওর বাবার এই বিভিন্ন রকমের যে পুজো বার্ষিকীগুলো বেরায়, সেইগুলো পড়ার প্রচণ্ড নেশা। দুই বাড়ি থেকে পুজোর সময় যখন আমাদের জামা কাপড় ব্যাঙ্গালোরে কুরিয়ার করতো, তখন আনন্দমেলা, পুজো বার্ষিকী ওইগুলোও পাঠাতো কুরিয়ারের মধ্যে। রাজা মিথুন ফ্রেশ হয়ে আসতেই দুপুরে এবার আমরা সকলে খাবার খেতে বসেছি। আর ওই দেখুন পিছনে সেই দিদি নাম্বার ওয়ানের সোফাটা, ওখানে তো ডাইনিং টেবিলটা ছিল। ডাইনিং টেবিলটা বিয়ের সময় ওই দিকে রাখা হয়েছে যাতে এখানে কাজগুলো সব করা যায়। আজকে দুপুরের মেনুতে আছে কুমড়ো ভাজা, এটা আলু পটলের তরকারি, মাছ, দই, পনির ভাপা, ডাল আর এই যে গুড়াম। কতদিন পর মায়ের হাতের গুড়াম। এবার কি হয়েছে কি জানি, আমার একদম ফিরে যেতে ইচ্ছা করছে না জানেন। বিয়ে বাড়ির দিন কটা শুধু বাদ দিয়ে ছোটো মামা প্রত্যেকটা দিনই অফিস থেকে ফেরার পথে আমাদের বাড়িতে আসতো, দিয়ে মেহাকে আর রামাকে নিয়ে পার্কে যেত। কিন্তু আজ আর রামা মেহা পার্কে যায়নি, এসেছে পুকুর দেখতে। বড় বড় সমুদ্র দেখেছে, খাল বিল দেখেছে, কিন্তু ওরা কখনো পুকুর দেখেনি। তাই এই ছোট্ট পুকুরটা দেখে ওরা দুজনেই একদম খুশিতে অস্থির, ভাবছে কিছু খেলনা মতো। সেই ছোটোবেলায় যেমন আমরা পুকুরে ঢিল ছুঁড়ে ছুঁড়ে খেলা করতাম, ওরাও তেমনভাবেই খেলছে। দেখুন, এইভাবেই বোধহয় ছোটোবেলাগুলো ফিরে আসে মানুষের জীবনে। এটি খুব পুরনো একটা পুকুর। আমরা যখন ছোট ছিলাম তখনও ছিল এই পুকুরটা, তবে তখন অতটা পরিষ্কার ছিল না। কিন্তু এখন দেখছি খুব সুন্দর পরিষ্কার জল। আবার দুদিক থেকে নামার জন্য খুব সুন্দর ঘাট করে দিয়েছে, সিঁড়ি করে দিয়েছে, যাতে লোকজন পুকুরের জলে নামতে পারে। অদ্ভুত রকমের ভালো লাগায় আজ মনটা ভরে যাচ্ছে। আমার ছোটবেলার পুকুরে আজ আমার ছেলেমেয়েরা খেলছে। সন্ধ্যা এখন সাতটা মতো বাজে। বেরিয়েছি মাকে আর দিদাকে নিয়ে। বহুদিন ধরে মনের কোনায় কটা ইচ্ছে জমা ছিল, ফেরার দিন তো সামনে, তাই যাবার আগে এক এক করে তাদেরকে পূরণ করে নিতে হবে।
এসেছি মাকে আর দিদাকে নিয়ে আমাদের মেদিনীপুরের ভারত সেবাশ্রম আশ্রমে। এই জুলাই মাসেই আশ্রম থেকে দুস্থ ছাত্রছাত্রীদের ফ্রিতে বই দেওয়া হয়। গতবারেও যখন এসেছিলাম তখনও ভারী আসার ইচ্ছা ছিল, কিন্তু যা হয় হাজারটা কাজের মাঝখানে আটকে গেছিলাম। ফিরে যাবার পরে মনে শুধু একটা কথাই হতো যে দুটো ঘন্টা কি বার করতে পারতাম না। এবার আর সেরকম আফসোস নিয়ে ফিরবো না। ওই জন্য টুক করে একবারটি সন্ধ্যাবেলায় বাচ্চাগুলোকে ওর মাসি, বাবা, মাইমা ওদের কাছে ছেড়ে আমি, মা, দিদা চলে এলাম। বাড়ি থেকে আমাদের মিনিট কুড়ি মতো লাগে টোটোতে। সামনেই আশ্রমের একদম ঢোকার মুখেই মহারাজের একটি ভারী সুন্দর প্রাণবন্ত মূর্তি। সামনে এখানে একটু ফুল রাখা আছে, দাঁড়ান একবারটি প্রণাম করে নিই, দিয়ে চলুন ওপরে যাব। দিদা এখন খুব একটা বাড়ি থেকে বেরাতে চায় না, অনেকটা বয়স হয়ে গেছে তো, রাস্তায় এই গাড়ি ঘোড়াকে বড় ভয় পায়। মেদিনীপুর দিদার ভারী পছন্দের শহর। আমার দাদুও পুলিশে চাকরি করতেন। দাদুর প্রায় পুরো চাকরি জীবনটা মেদিনীপুরেই কাটে। মামাদের স্কুল, কলেজ, চাকরি, মা, মাসির বিয়ে সবই মেদিনীপুর থেকেই। তাই দিদার এই মেদিনীপুরের প্রতি ভারী ভালোবাসা। আমি আর দিন চারেকের অতিথি মেদিনীপুরের, দিদাও তাই। দিদাকে তাই আজকে একটু জোর করেই নিয়ে এলাম। যিনি অটো চালাচ্ছিলেন ওনাকে বললাম, দাদা একটু সাবধানে চালিও, একজন বয়স্ক মানুষ আছেন তো। উনিও খুব ধীরে সুস্থে নিয়ে এসেছেন, কোনো অসুবিধা হয়নি। দিদারও দেখছি পেরিয়ে বেশ মনটা ভালো লাগছে, টুকটুক করে হাঁটছে, প্রণাম করছে, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে। তবে মা আশ্রমে খুব আসা যাওয়া করে। মা এই আশ্রমের দীক্ষিত, মায়ের ওই জন্য প্রতিটি ঘর খুব চেনা, আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। কি অপূর্ব সুন্দর দেখুন, চারিদিকটা কি পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা অপেক্ষা করছি এখন যিনি মহারাজ আছেন ওনার সঙ্গে একটু দেখা করার জন্য। তো উনি বোধহয় নিচে গেছেন, ওই জন্যই আমরা একটু অপেক্ষা করছি মহারাজের সঙ্গে একবার দেখা হোক, যে কাজটির জন্য এসেছি সেটি আগে পূরণ হোক, তারপরে ভালো করে আশ্রমটা আবার ঘুরে দেখব। ওই যে মহারাজ আসছেন, চলুন আগে মহারাজের সঙ্গে দেখা করে নিই, কারণ ওনাদের তো বিভিন্ন রকমের কাজ থাকে, অন্য কাজে যদি একবার উনি এখান থেকে চলে যান আর দেখা হবে না এবারও। তাই আগে ওনার সঙ্গে দেখা করে নিই, তারপর মন্দিরের ভেতরটা আবার একবার যাব। আশ্রম থেকে এই মাসে ছাত্রছাত্রীদের বই দেয়া হবে, আর দু মাস পরে তো আবার দুর্গাপুজো, আশ্রম থেকে আবার দুস্থ বাচ্চাদেরকে জামা কাপড়ও দেয়া হয়। তাই আমি আমার সামর্থ্য মতো অল্প কিছু মায়ের হাত দিয়ে মহারাজের হাতে তুলে দিয়ে গেলাম। যে পরিমাণে সামাজিক কাজকর্ম আমাদের এই ভারত সেবাশ্রম আশ্রম বা রামকৃষ্ণ মিশন আশ্রম বা বেলুড় মঠ বা অন্যান্য যে সমস্ত সংস্থাগুলি আছেন ওনারা করেন, আমাদের এই দানগুলি বড়ই নগণ্য। এটুকু আমরা দিই আমাদের মানসিক শান্তির জন্য নিজেদের। তবে এই দু বছর ধরে মনের মধ্যে একটা বড় ভার নিয়ে ঘুরছিলাম, আজকে তার থেকে মুক্তি পেলাম। যখন আমরা আশ্রমের ভেতর ঢুকছিলাম, নিচে দেখলাম বহু লোকজন বসে আছেন। মাকে জিজ্ঞাসা করতে মা বলল ফিজিওথেরাপির জন্য এসেছে। খুব ভালো ডাক্তার আছেন এই আশ্রমে, প্রায় বিনামূল্যেই আশ্রম থেকে অসুস্থ মানুষদের এখানে ফিজিওথেরাপি করানো হয়। তাই ভাবলাম মহারাজের কাছ থেকে পুরোটা একবার জানি, ব্লগ দেখে যদি কারুর একটু উপকার হয়।
এটা সকাল সাতটা থেকে হয়।
প্রত্যেক দিন?
হ্যাঁ, সকাল সাতটা থেকে বারোটা একটা, আবার এই সাতটা থেকে সন্ধ্যা সাতটা আরম্ভ হয়েছে, এগারোটা পর্যন্ত হয়।
আচ্ছা, বাহ বাহ, প্রচুর মানুষ আসে।
প্রচুর পেশেন্ট আসে, প্রচুর পেশেন্ট আসে।
আর
এবং উপকৃত হচ্ছে। ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা তো খুব কষ্টদায়ক এগুলো।
তাই তো, তাই তো।
হ্যাঁ, হাঁটুর প্রবলেমে কষ্ট পাচ্ছে, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, শোল্ডারের ব্যথা, এসব সব মেশিন আছে, ওই আলট্রাসাউন্ড মেশিন, তারপরে ট্র্যাকশান, আরও সব পায়ে দেখলেন অনেক রকম সব মেশিন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এসব মেশিন দিয়ে, মেশিনের সাহায্যে ফিজিওথেরাপি।
এখানে করানো হয়।
আর সদর হসপিটালের ডাক্তার, ভালো ডাক্তার, ডক্টর শান্তনু মুখার্জি, সদর হসপিটালের ডাক্তার
ও আচ্ছা আচ্ছা, উনি সদর হসপিটালের ডাক্তার আমাদের।
ডক্টর শান্তনু মুখার্জি খুব ভালো চিকিৎসা করেন এবং ব্যবহারটা খুব ভালো, খুব মিষ্টি ব্যবহার, মানে সবাই ডাক্তারের ব্যবহারেই অর্ধেক রোগ ভালো হয়ে যায়, ডাক্তারের ব্যবহারেই অর্ধেক রোগ ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। হ্যাঁ হ্যাঁ, দেখলাম ওনার ব্যবহার খুব সুন্দর। একদমই ঠিক কথা, একদমই ঠিক কথা।
সুতরাং ডক্টর মুখার্জি, শান্তনু মুখার্জি খুব ভালো ডাক্তার, ব্যবহার খুব ভালো এবং বহু মানুষ উপকৃত হয়েছে। আজ তিরিশ বছর প্রায় চলছে, তিরিশ বছর চলছে কন্টিনিউ, তিরিশ বছর চলছে।
তিরিশ বছর এটা চলছে। বাহ বাহ বাহ,
আর গরিব ছেলেদের বই দেওয়া হয়, মহালয়ার সময় বস্ত্র বিতরণ হয়, বিধবা মহিলাদের খাওয়ানো হয়, তারপরে শীতের সময় কম্বল দেওয়া হয়, মশারি দেওয়া হয়, তারপর চোখে লেন্স বসানো হয়, চোখে লেন্স বসানো হয়।
তাই তো। ও বাহ বাহ,
এবং প্রত্যেকটি ধনী নির্ধন প্রত্যেকটি মানুষ যে কোনো জায়গায় বেড়াতে যাক, চিকিৎসার জন্য যাক, ছেলে মেয়ের প্রয়োজন, ছেলে মেয়ের পরীক্ষার প্রয়োজনে যাক, বা গয়াধামের পিতৃকার্যের জন্য যাক, নিরাপদ জায়গায় থাকার ব্যবস্থা, থাকা খাওয়া
ঠিক কথা।
থাকা খাওয়ার আশ্রমের ব্যবস্থা থাকে।
সুন্দর ব্যবস্থা আছে, নিরাপদে থেকে সব কাজকর্ম করে আসা হয় বিভিন্নভাবে।
সুব্যবস্থা, একদম ঠিক কথা। কাজকর্ম
কিন্তু গুরু মহারাজ এইভাবেই এই সংঘটাকে তৈরি করেছেন, প্রতিষ্ঠা করেছেন যে প্রত্যেকটি মানুষ ধনী এবং গরিব প্রত্যেকটি মানুষ বিভিন্নভাবে উপকৃত হবে এই সংঘের দ্বারা।
তৈরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করেছেন। হয় সংঘ। হ্যাঁ।
প্রায় কুড়িটা রুম হয়েছে গেস্ট রুম
ও বাহ। ও অযোধ্যায় যে নতুন আশ্রমটি হচ্ছে।
অযোধ্যায় নতুন আশ্রম হলো, একটা বাড়ি কেনা হলো, জায়গা কেনা হলো, কিনে এবারে আশ্রমটা।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ। আশ্রমটা এবার আস্তে আস্তে প্রতিষ্ঠিত হচ্ছে। মহারাজ যখন নিজের মুখে বললেন নিচে যাবে, একবার দেখে আসবে কেমন নিচে ফিজিওথেরাপি হচ্ছে, সঙ্গে সঙ্গে মহারাজের পিছু নিলাম আর চলে এলাম সেই জায়গাটার ভেতরটা একবার দেখার জন্য যে কীরকম এখানে চিকিৎসা চলছে। আর এই যে ইনি সেই ডাক্তারবাবু যার কথা এক্ষুনি মহারাজ বলছিলেন, গত তিরিশ বছর ধরে উনি আশ্রমে এই সেবা দিয়ে যাচ্ছেন। অনেকজন ভেতরে আছেন আর বাইরেও অনেকজন অপেক্ষা করছেন। বিভিন্ন রকমের উন্নত মানের যন্ত্রপাতি আছে, সেইগুলো দিয়ে এনাদের এখানে চিকিৎসা চলছে। মহারাজকে জিজ্ঞাসা করলাম এটা কি একদমই ফ্রি? তো উনি তখন বললেন কুড়ি টাকার একটি টিকিট কাটতে হয়। তো কুড়ি টাকা মানে বলতে গেলে তো ফ্রি বলুন আজকালকার দিনে। চলুন এবার উপরে যাই। আশ্রমের মধ্যে অনেকগুলো আবার অফিস ঘরও আছে, এটি তাদের মধ্যে একটি।
চলে এলাম এবারে উপরে। মা আর দিদা এখানে অপেক্ষা করছে। দিদা তো অতটা ওঠানামা করতে পারে না, ওই জন্য ওরা এখানেই বসেছিল। আমি একবারটি নিচ থেকে ঘুরে এলাম। আশ্রমের কাছাকাছি যে সমস্ত ভক্তদের বাড়ি, ওনারা এসে আশ্রমের বিভিন্ন রকমের কাজও করেন। প্রসাদ দেয়া, ঠাকুরের বাসনগুলো ধুয়ে দেয়া, বিভিন্ন রকমের। আমাকে দেখে উনি বললেন ভিডিও করবে, বলতে উনি আবার একটু লাইটটা জ্বালিয়েই দিলেন। চলুন, উনি যখন সুন্দর করে লাইটটা জ্বালিয়েই দিলেন, যাতে ভালো করে ছবি ওঠে, আশ্রমটির ভেতর থেকে একবার ঘুরে আসি। এই আশ্রম থেকে মহারাজের ছোট ছোট ছবি তাদের ভক্তদের দেয়া হয়। মায়ের কাছেও ছিল। বছর দুয়েক আগে যখন আমরা দেশে এসেছিলাম, মা ওই একটি ছবি মেহাকে দিয়েছিল, তুমি তোমার স্কুলের ব্যাগে রেখো। মেহার ব্যাগে এখনও আছে জানেন, আর ভারী বিশ্বাসও ওর সেটিতে। এটি মহারাজের শয়নকক্ষ। চলুন একবার ভেতরটা দেখে আসি ভালো করে। এগুলি বোধহয় মহারাজের ব্যবহারের জিনিস। সুন্দর করে এই ঘরটির মধ্যে তাদেরকে সংরক্ষণ করা হয়েছে। একটি বসার চেয়ার, একটি খুব সুন্দর খাট, ধবধবে সাদা, তাতে একটি চাদর পাতা, সাথে একটি হাত পাখা আর বালিশ। ভেতর ভেতর দিয়ে অন্যান্য ঘরগুলিতেও যাওয়া যায়। পাশের ঘরটিতে বাবা ভোলানাথের একটি ছবি, সাথে একটি শিবলিঙ্গ। খুব সুন্দর করে এখানে পুজোও হয়েছে। ঘট, তার উপরে একটা শীষ দেয়া ডাব, সব কিছু রাখা আছে। খানিকক্ষণ আগেই এখানে পুজো হয়েছে, তো একটু প্রসাদও পেলাম জানেন। তো ওনার কাছে একটু আম ছিল আর মিষ্টি ছিল। উনি জিজ্ঞাসা করলেন কী নেবে, তো আমি আমটা চাইলাম। আশ্রমের গাছেরই আম, একদম মধুর মতো মিষ্টি জানেন। এত মিষ্টি আম আমি বাজার থেকে কিনে কখনো খাইনি। মহারাজের এখানে একটি ছবি রাখা আছে, এই ঘরটিতে ওনার পুজো হয়। দোতলায় দেখছি চারটি ঘর আছে পুজোর। এটি তিন নম্বর ঘর ছিল, আর এই যে সামনের যে ঘরটি, এটি হচ্ছে চার নম্বর ঘর। পুজো হয়ে গেছে। এখানে কি সুন্দর কোষাকুষি, থালা বাসনগুলো সব ধুয়ে রাখা আছে দেখুন। এখানেও একটি বড় ঘট পাতা আছে, ঘট, আমপল্লব, ডাব, ফুল। এখানে অনেকগুলি ফটো আছে আর একটি মূর্তি আছে। মা লক্ষ্মী, নারায়ণ, তিরুপতিজি, সবার এখানে ফটো আছে। কি সুন্দর লাগছে দেখুন। চলুন এবার বেরাই। বাড়িতে বাচ্চাগুলো আছে, ফেরারও একটা তাড়া। বাড়িতে তো তিনটে বাচ্চা এখন, আর বোনের ছেলেটা তো একাই একশো। অসম্ভব সুন্দর কাটলো আজ সন্ধেটা। স্মৃতির খাতায় আবার নতুন একটি পাতার যোগ হলো। এই ভাইটিও আশ্রমের বিভিন্ন কাজে যুক্ত, ভাবলাম তাই ওকেও একটু তুলি। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।